অঙ্গ পরশ করে জনম ধন্য করি। ওরে আমার বুকে
ওরে ভক্ত অঙ্গ পরশ করে জনম ধন্য করি। ওরে একবার আয় ভক্ত আমার, ওরে আয় আমার, আমার বুকে আই রে।
ওরে ভক্ত অঙ্গ পরশ করে
জয় গৌর হরি বল।
ওরে পরশ করে অঙ্গ
আহা,
শীতল করে একবার আয় ভক্ত আমার, আমার বুকে আয় রে।
ওরে ভক্ত অঙ্গ পরশ করে ওরে জীবন ধন্য করি।
ওরে আয় আয়
ওরে আয় ভক্ত আমার বুকে বুকে আয় রে।
ওরে ভাগ্যে এমন দিন ভাগ্যে এমন দিন আরে হয় কি না,
গৌর হরি বল।
একবার আয় ভক্ত আমার বুকে আয় রে।
ওরে এমন মধুর সঙ্গ, এমন মধুর সঙ্গ আর ভাগ্যে হয় কি না। ওরে আয় আয় এমন আমার বুকে আয় রে।
ওরে আমার মধুর সঙ্গ,
জয় গৌর হরি হরি বল।
ওরে আমার মধুর সঙ্গ,
আহা
ওরে ভাগ্য হয় কি না, একবার আয় ভক্ত আমার,
আহা
আমার বুকে আমার বক্ষে আই রে।
সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লওয়া মাত্র সাধু সঙ্গ জীবের কৃষ্ণ প্রেম ভক্তির উদয় হয়।
সাধু গুরু বৈষ্ণব আনন্দে হরি হরি বল।
জয় রাধে। এই গোপী হচ্ছে তারা যারা নিজেদের ভক্তি কুসুমটাকে ফুটিয়ে আপন আপন গুরু আশ্রয় করে, যাদের ভক্তি কুসুম ফুটিয়ে যারা ভগবানের চরণে অর্পণ করতে পেরেছে যারা, তারাই তো গোপী। গোপনে গোবিন্দ ভজে। জানি তাই যে নাম গোপনে গোপনে করতে হয়, হয় না? হরিবল। 16 নাম 32 অক্ষরে 28 অক্ষর দাও না ছেড়ে, 4 অক্ষরে অজপা নাম, যে নাম সাধুরা জপে, জীবে কিন্তু জপে না। হরিবল। নাম জপ করো না মা, জপের থলি নিয়ে হরিবল। তো সেই যে নাম জপ করো, শিক্ষা মন্ত্র নিয়ে, দীক্ষা মন্ত্র নিয়ে নাম জপ করো, কিন্তু চার অক্ষরে অজপা নাম, যে নাম জপ করতে হয় না, হাতে জপ না করলেও হবে, শুধু শ্বাস প্রশ্বাসের মাধ্যমেই ওই নাম জপ করলেও কৃপা লাভ হয়। গৌর হরিবল। সেই শ্বাস প্রশ্বাসের মাধ্যমেও জপ করলে কৃপা লাভ হয়। আপনি রান্না করছেন, নাম জপ করুন, মনে মনে জপ করুন, মনে মনে জপ করলেও কৃপা লাভ হবে। হ্যাঁ, হরে কৃষ্ণ। সেই নাম যারা জপ করে ভক্তি কুসুমটাকে ফুটিয়ে যারা ভগবানের রাতুল চরণে যারা অর্পণ করতে পেরেছেন, একমাত্র তারাই হচ্ছেন গোপী। গৌর হরিবল।
হরি হরি
তারাই তো গোপী। রাধে। সেই ভগবান নবদ্বীপের মাঝে এসে গোপী পেল, যমুনা পেল, বৃন্দাবনকেও পেয়েছে। হরিবল। আবার কি করছেন? সেই নবদ্বীপের রাস, বৃন্দাবনের রাস এই নবদ্বীপে এসে প্রকাশ করছেন। কেমন ভাবে? খোল আর করতালকে সঙ্গে করে নিয়ে। গৌর হরিবল। ওগো খোল করতালে গোরা ও সুমেলি করিয়া,
খোল করতাল গোরা সুমল করিয়া,
দেখো খোল করতালে গোরা সুমেলি করিয়া,
আর খোল করতাল গোরা
তুমি
ওই তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া হরিব।
আর তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
ও গো তাহার মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
আর তাহার মাঝে
নাচে গোরা জয় জয় দিয়া,
ওই আমার গৌরাঙ্গ নাচে রে,
গৌরাঙ্গ নাচে রে, গৌরাঙ্গ নাচে রে,
গৌরাঙ্গ নাচে রে,
হরি বল হরি বল হরি বলে গৌরাঙ্গ নাচে রে।
হরি হরি বলে গৌরাঙ্গ নাচে রে।
ওরে বল হরি বল হরি বলে গৌরাঙ্গ নাচে রে।
বল হরি বল হরি বলে, বল হরি বল হরি হরি বলে,
হরি বল হরি বলে
গৌরাঙ্গ
ওই হেমিনাটা বাহু তুলে গৌরাঙ্গ নাচে রে।
আমার মহাপ্রভু নৃত্য করছেন, সঙ্গে কি বাজে? হরি বল। কি বাজে মা? খোল আর করতাল। এই যে খোলটা বাজছে, খোল বেজে কি বলছেন? বলে বাজে খোল,
বাজে খোল,
বাজে খোল, খোল বেজে বলে বাজে খোল,
বাজে খোল,
বলে বাজে খোল,
খোল বেজে বলে বাজে খোল,
খোল বেজে বলে বাজে খোল,
তার বলে খোল বেজে বলে বাজে খোল,
তাই বলে খোল বেজে বলে বাজে খোল, নষ্ট খোল, পচা খোল, বাজে খোল, বাজে খোল।
নষ্ট খোল, পচা খোল, বাজে খোল, বাজে খোল, হরিবল, হ্যাঁ হরিবল, হরে কৃষ্ণ।
দুজন চলে
খোল খোল বাজে, খোল বাজে না বাবা, এরা তো এরা হট সেন্টিমেন্টাল তো। যারা হে খোল বাজে না মা, ও এরা হরে কৃষ্ণ জয় রাধে, এরা ঘুমিয়ে ফার্স্ট হয়ে গেল গো। তোমাকে রোল নাম্বার 1। জয় রাধে গৌর হরিবল। খোল তো বাজে, বাজে না? এই যে খোলটা পাঁচটা বস্তু দিয়ে গঠিত, এর একটা ভালো নাম আছে, কি নাম? হ্যাঁ,
মৃদঙ্গ, মৃদঙ্গ।
এর নাম মৃদঙ্গ। আর এটা শুধু খোল নয়, শ্রীখোল। মৃৎ শব্দে মাটি, অঙ্গটা চামড়ার তৈরি, তাই না? এটা পাঁচটা বস্তু দিয়ে গঠিত, জানি তাই? মাটির দেহ, চামড়ার প্রলেপ দেওয়া। এই যেমন পাঁচটা বস্তু দিয়ে গঠিত, আমার আপনার দেহটাও পাঁচটা বস্তু দিয়ে গঠিত। ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম। তাহলে ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোমের দেহ গড়া, খোলটাও পাঁচটা বস্তু দিয়ে গড়া। এর যেমন একটা খোল আছে, প্রতি প্রত্যেকেরই একটা করে খোল আছে, তাই না? এই খোল বেজে এই খোলকে বলছেন কি? বাজে খোল।
বাজে খোল।
কার বাজে খোল? হরিবল। বলে তার বাজে খোল। কার? যেজন কৃষ্ণ ভজনযোগ্য জন্ম পেয়েও যেজন কৃষ্ণ বলে না, তার খোল বেজে বলে ওরে বাজে খোল।
যেজন কৃষ্ণ বলার জন্ম পেয়ে কৃষ্ণ বলে না, তার খোল বেজে বলে বাজে খোল।
সেজন হরি বলার ওই জন্ম পেয়ে হরি বলে না, তার খোল বেঁচে বলে বাজে খোল।
ওরে হরি বলা জন্ম পেয়ে হরি বলে না, তার খোলে বেজে বলে বাজে খোল।
আহা, যে হরি বলার জন্ম, কৃষ্ণ বলার জন্ম পেয়েও যে হরি কথা কৃষ্ণ কথা বলে না, তার খোলটাই বাজে খোল। গৌর হরি বল। জানি তাই এ খোল আমি আপনি বাজাতে পারবো? এরা পারবে কেন? গুরু আশ্রয় করে গুরুদেবের কাছ থেকে সাধা মন্ত্র নিয়েছে। হরিবল। এই যে খোলটা, হরিবল, যারা শিখতে যান, যারা খোল তবলা শিখতে যায়, তাদের প্রথম বল কি দেয়? বলে তেরে কেটে তাক, তেরে কেটে তাক, তাক তুলে তাক তুলে তাক। এমনি করে সেরে সেরে এই খোলে বল তুলতে হয়। এই খোলটা সাধলে যেমন বল ওঠে, মানবের দেহ খোল এটাও কিন্তু সাধলে বল ওঠে। এই একটা লোহার দণ্ড যদি ব্যবহার না হয় কি হবে? সোনা হবে। হ্যাঁ হরিবল, কি হবে না? মরিচা ধরবে, জং ধরে যাবে। ঠিক তদ্রূপ মানবের দেহখানাও একখানা যন্ত্র, যদি এটাকে ব্যবহার না করা হয় কি হবে? তোমার যন্ত্র যদি ওরে পড়ে থাকে, ওরে লক্ষ জনার মাঝে বলো যান্ত্রিক বিহনে যন্ত্র ওগো কেমন করে বাজে।
যন্ত্র যদি পড়ে থাকে
লক্ষ মাঝে
লক্ষ জনার মাঝে, যন্ত্র কবি হনে যন্ত্র কেমন করে বাজে।
যান্ত্রিক বিহনে আগে বাজাও বাজাও তোমার যন্ত্র বাজাও।
ওরে বাজাও বাজাও তোমার
যন্ত্র বাজাও।
আগে সদ্গুরু চরণ আশ্রয় করে আগে বাজাও বাজাও তোমার যন্ত্র বাজাও।
সাধু গুরু চরণ আশ্রয় করে একবার বাজাও বাজাও।
গুরু চরণ আশ্রয় করে আগে বাজাও বাজাও।
ওরে বাজাও বাজাও তোমার
আহা।
যন্ত্র বাজাও।